ট্যারিফ বৃদ্ধির প্রতিবাদে এখানে উপস্থিত হয়েছি। আমরা সবাই নীরব হয়ে যাচ্ছি। আপনারা কি সরব হতে চান? জোরে বলেন, চান কি না? ট্যারিফ বৃদ্ধির প্রতিবাদে কর্মসূচি চান কিনা? সবাই হাত তুলেন দেখি। চারিদিকে কর্মসূচি চান? ট্যারিফ প্রত্যাহার হোক, এটা কি চান কিনা? আরেকটু হাত তুলবেন, দুই হাত চারিদিকে। ধন্যবাদ সবাইকে। ব্যবসায়ীদের জন্য একটি দুঃসংবাদ, মরার উপর খাড়ার ঘা। বিশ্ব পরিস্থিতি সম্পর্কে আমাদের সম্মুখে আমাদের যিনি সঞ্চালনা করছেন, যিনি এত সুন্দর সঞ্চালনা করেন, আমাদের গার্মেন্টস ব্যবসায়ী প্রিয় তৈয়ব ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সারা বিশ্বে একটি অর্থনৈতিক মন্দাভাব আমরা লক্ষ্য করছি। বিদেশে ট্যারিফ কমানোর জন্য আমাদের বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্ট সফল হয়েছে। আমরা এই ইন্টেরিয়াম গভর্নমেন্টকেও আমাদের আজকের এই অবস্থান থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকের এই অনুষ্ঠানে আমাদের যে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে গতকালকে, বৈষম্য বিরোধী গণ আন্দোলনে একটি সফল গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়ে শহীদ হয়েছে, তাদের প্রতি সশ্রদ্ধ সালাম এবং তাদের জন্য আমি দোয়া কামনা করছি। সম্মানিত সুধী, আজকে এই চট্টগ্রাম বন্দর আমাদের জন্য লাইফ লাইন, ঠিক না? অর্থনীতির প্রাণ কেন্দ্র এই চট্টগ্রামের বন্দর। এই চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করে আজকে দেশের বাজেট হয়, দেশের অর্থনীতির আজকে উন্নতি হয়, দেশের ব্যবসা বাণিজ্য হয়। এই দেশ এবং জনগণ আজকে এই আশান্বিত থাকে এই চট্টগ্রাম বন্দরের উপর নির্ভর করে। এটিকে শেষ করে দেওয়ার জন্য আজকে নানান ষড়যন্ত্র শুরু হয়েছে। আমার আগে যারা কথা বলেছেন, প্রত্যেকেই তাদের উৎকণ্ঠার কথা বলেছেন, প্রত্যেকে প্রতিবাদ করেছেন, প্রত্যেকে এই ট্যারিফ চান না, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আলোকপাত করেছেন। আমরা যারা custom agent association, আমরা আমদানিকারক এবং রপ্তানিকারকের যে ব্যথা, এই ব্যথাগুলো আমাদের জন্য, আমাদের কাছে রক্তক্ষরণ হয়। আমরা প্রতিনিয়ত ওনাদের কথাগুলো শুনি, নাভিশ্বাসের কথা শুনি, উৎকণ্ঠার কথা শুনি। সেজন্য আজকে চট্টগ্রামের ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ হচ্ছে দেখে আমরা আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আগামী দিনে যত কর্মসূচি আসবে, সব কর্মসূচির পক্ষে আপনারা অবস্থান গ্রহণ করবেন ইনশাআল্লাহ।